অ্যাসাইলামের ইন্টারভিউ প্রস্তুতির জন্য। আসসালামু আলাইকুম। কেউ কেউ বলেছেন যে অ্যাসাইলাম নিয়ে কথা বলার জন্য, বিশেষ করে অ্যাসাইলামের ইন্টারভিউ প্রস্তুতির জন্য। আমি আজকে আপনাদেরকে একটি ছোটখাটো গাইড দেব যে অ্যাসাইলাম ইন্টারভিউর জন্য কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন বা প্রস্তুতি নিয়ে যাবেন। এটা একটি সম্পূর্ণ গাইডলাইন নয়, একটু ধারণা। প্রথমত, অ্যাসাইলাম ইন্টারভিউটা হয়, সাবস্টেন্টিভ ইন্টারভিউটা হয় আপনার অ্যাসাইলামের কারণ জানার জন্য। তো প্রথমত আপনি যাবেন কিভাবে অ্যাসাইলাম ইন্টারভিউ যেখানে হবে সেখানে। আপনি যদি প্রথমেই অ্যাসাইলাম ক্লেম করার জন্য অ্যাসাইলামের সাপোর্ট পান, সরকারি সাপোর্ট পান, তাহলে আপনার অ্যাকোমোডেশন থেকে আপনার ইন্টারভিউ প্লেসে যাওয়ার জন্য নর্মালি হোম অফিস আপনাকে ট্রাভেল টিকিট দিবে। আপনি যদি আপনার ইন্টারভিউর আগে ট্রাভেল টিকিট না পান, তাহলে যোগাযোগ করবেন, নাম এবং রেফারেন্স নাম্বার দিয়ে আপনি টিকিট পেয়ে যাবেন আগেই যাওয়ার জন্য। তারপরে হচ্ছে যে আপনি যাওয়ার পরে কতদূর হতে, মানে কতক্ষণ ইন্টারভিউ হতে পারে, কারা আপনার ইন্টারভিউ নেবে। মূলত ট্রেইনড অফিসাররা আপনার ইন্টারভিউ নেবে। হোম অফিসের ট্রেইনড অফিসাররা, তারা জানতে চাইবে যে আপনি কি কারণে আপনি অ্যাসাইলাম চাচ্ছেন, কারণটা কি। এবং প্রথমেই যাওয়ার পূর্বে যেটা করতে হবে, আপনার আইডেন্টিটি তারা কনফার্ম করবে। সুতরাং আপনার এআরসি কার্ড যদি থাকে, মানে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কার্ড, যেটা অ্যাসাইলাম যারা সিক করে তাদেরকে দেয়, এটা সঙ্গে নিয়ে যাবেন। আর অন্য কোনো আইডি যদি থাকে সেটা সঙ্গে নিয়ে যাবেন। তখন আপনার অ্যাসাইলাম মানে ইন্টারভিউ শুরুর পূর্বে আপনার আইডেন্টিটি বা পরিচয় তারা নিশ্চিত হতে চায়, সুতরাং সেটা আপনি করবেন। এআরসি কার্ড নিয়ে যাবেন, সঙ্গে অন্য কোনো আইডি কার্ড থাকলে আপনি নিয়ে যাবেন। এখন যেটা হচ্ছে যে কি কি ইনভলভ, আমি কিছু নোট রয়েছে আমার সামনে, সেই জন্য আপনাদেরকে বলছি। ইন্টারভিউ হচ্ছে আপনার এটা মেইনলি হচ্ছে আপনার to explain the reason for seeking asylum. আর আপনি যদি দেখা যায় যে প্রিলিমিনারি ইনফরমেশন কোয়েশ্চেনিয়ার নিয়ে থাকেন, মানে সাবমিট করে থাকেন, এইটা আপনি ভালো করে দিবেন। এবং আপনি যদি দেখা যায় যে আপনি এই পিআইকিউ এটা ভালো করে দেন, সঙ্গে যদি ইন্টারভিউতে যাওয়ার সময় যদি আপনি স্টেটমেন্ট, একটা ডিটেইল স্টেটমেন্ট দিয়ে দেন, তাহলে কয়েকটা কারণ হতে পারে। একটা হতে পারে যে ডিটেইল স্টেটমেন্টে আপনার ডিটেইল স্টেটমেন্টে আপনার ইন্টারভিউ না নিয়েও তারা হোম অফিস সিদ্ধান্ত দিয়ে দিতে পারে, অথবা আপনার ইন্টারভিউর ডিউরেশনটা কম হতে পারে। ইন্টারভিউ আপনার 6-7 ঘন্টা হতে পারে, আপনাকে শতাধিক প্রশ্ন করতে পারে। সুতরাং ইন্টারভিউর সময় আপনি আপনার ডিটেইল স্টেটমেন্টটা দিয়ে দিতে পারেন। তারপরে আপনি এই আগে যদি সব কিছু কিছুটা আইডিয়া দেন, রিজন, কোনো এভিডেন্স দেন, তাহলে তারা এই ইন্টারভিউ নেওয়ার পূর্বেই ডিসিশন নিতে পারে, ডিটেইল বা স্মল ছোটোখাটো ইন্টারভিউ নেবে। সুতরাং আপনার প্রস্তুতি থাকতে হবে। এবং অনেক সময় আপনার জিজ্ঞাসা থাকে যে আপনি ইন্টারভিউ কারা নেবে? আমি তো বলছি ট্রেন্ড অফিসাররা নেবে। যদি কোনো সেন্সিটিভ ইস্যু থাকে, আপনার যদি কোনো ইস্যু থাকে যে ইয়েস, আপনার ইন্টারভিউর জন্য পুরুষ ইন্টারভিউয়ার দরকার, মহিলা ইন্টারভিউ দরকার, ইন্টারভিউ আপনি হোম অফিসকে জানাবেন। এটা বলছে যে যদি না জানান আর ওইখানে গিয়া বলেন, তাহলে হয়তো ওই দিন ইন্টারভিউ হবে না, তারপর আরা আবার রিঅ্যারেঞ্জ করবে। সুতরাং এটা আপনি নিজ দায়িত্বে জানিয়ে দেবেন যে আপনার এই কারণে আপনার মেল বা ফিমেল ইন্টারভিউর দরকার, তখন তারা সেই ধরনের অ্যারেঞ্জমেন্ট করবে। নর্মালি ইন্টারভিউ ভিডিওতে হবে না, নর্মালি ইন্টারভিউ হয় রেকর্ডেডে, আর রেকর্ড বা অডিওতে হয়। অডিওতে যদি আপত্তি থাকে, আপনি কারণ সব বলতে পারবেন যে কী জন্য আপনি অডিওতে ইন্টারভিউ দেবেন না। আপনি ইন্টারভিউর সময় যদি ব্রেক চান, আগে বলবেন যে ইয়েস, আমার ব্রেক দরকার। ইন্টারভিউতে যাওয়ার সময় আপনি মেডিসিন কিংবা খাওয়ার হালকা জিনিসপত্র নিতে পারবেন, তবে গরম কিছু নিতে পারবেন না, বা গ্লাস বা শার্প আইটেম এগুলো নিতে পারবেন না, এগুলো নিতে দেবে না। আর যেটা হচ্ছে যে আপনি ইন্টারভিউ শেষ হওয়ার পরই আপনাকে ইন্টারভিউ রেকর্ড তারা একটা মেমোরি কার্ডের মতো থাকে, দিয়ে দেয়, বা যদি নাও দেয়, আপনি পরবর্তীতে আপনি ইন্টারভিউ এই রেকর্ডটাও চাইতে পারবেন, প্লাস আপনি রিটেন স্ক্রিপ্ট চেতে পারেন। এই রিটেন স্ক্রিপ্ট পাওয়ার পরে আপনার সলিসিটার বা লিগেল রিপ্রেজেন্টেটিভ ফার্দার সাবমিশন দিতে হবে ডিটেইলস দিয়া। সেখানে রিটেন স্ক্রিপ্টে যদি ভুল থাকে, সে ব্যাপারেও জানাতে পারবে। সুতরাং এটা সম্পূর্ণ নির্ভর করে আপনি কীভাবে প্রস্তুতি নিয়েছেন। আপনি সেই জন্য অবশ্যই অবশ্যই আপনি লয়ারের পরামর্শ নেবেন। আর নিজে তো কি অনেকে নিজেও করতে পারবেন, সেই জন্য হোম অফিসের সকল ডকুমেন্টস, ইমেল আপনাকে ভালো করে পড়তে হবে, গাইডেন্সগুলো পড়তে হবে, নিজেই ভালো করে দিতে পারবেন। সবসময় যে আপনার লয়ার দরকার পড়বে সেটা কিন্তু নয়, তবে প্রস্তুতিটাই বড় জিনিস। এটা শুধুমাত্র একটা হালকা গাইডেন্স দেওয়ার, ছোটোখাটো গাইডেন্স। আপনি নিজে যাওয়ার সময় অবশ্যই আপনি পড়ে যাবেন, আপনার লয়ারের পরামর্শ নেবেন। আর যদি ডকুমেন্টস নেন, বাংলা বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে থাকে, তাহলে আপনার মানে অথেন্টিক ট্রান্সলেটর দ্বারা আপনি ট্রান্সলেট করে তারপরে আপনি ডকুমেন্ট জমা দিবেন। আপনার নিজের ভাষায় যে ডকুমেন্টস আছে সেটা আপনি দিবেন না, অথেন্টিক দিবেন। এবং ট্রান্সলেট যিনি করবেন তিনি প্রফেশনাল হতে হবে, লাইসেন্সধারী হতে হবে এবং সেটা অথেন্টিকেশন স্টাম্প থাকতে হবে। সুতরাং আপনি এটাই ইন্টারভিউতে এটা আপনার সুযোগ, আপনি কেন ভয় পাচ্ছেন?